আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে নতুন বছর উপলক্ষে আমরা একত্রিশে ডিসেম্বর রাতে আয়োজন করেছিলাম তেহারি, সেটার জন্য অলরেডি আমরা বাজার সদাই করা শুরু করে দিয়েছি। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। সুমনের দোকান থেকে আমরা চাউল, ডাউল, মশলা, আদা, রসুন কেনাকাটা করতেছি। সেখান থেকে কেনাকাটা করার পর আবার চলে আসলাম আমরা কলাতায় বাজারে। এখানে মনিরের সাথে ওরা দুজনে একটু মজা ফাইজলামি করলো। আবার চলে গেলাম মুরগির দোকানে। ছোট্ট ভাই একটা মুরগি নিয়ে আসলো। মুরগি নিয়ে আসার পর সেটাকে মাপার পর আমরা চলে গেলাম আলু কাঁচামরিচ নেওয়ার জন্য মামার দোকানে। আর মামার দোকানে আসার পর আলু মরিচ নিলাম। নেওয়ার পর সেখান থেকে আবার আরেক ভাইয়ের দোকানে চলে আসলাম লেবু আর শসা নেওয়ার জন্য। নেওয়ার পর আমরা সবাই চলে আসলাম আমাদের সেই দোকানে। এখানে আসার পর জিসান, জয়, শান্ত, সজল তারা অলরেডি কাজে লেগে গেছে, কাজ করতেছে। আর এর মাঝখানে আমি একটু একটু করে ভিডিও করে নিতেছি। আর এইসব ভিডিওগুলো এক সময় দেখলে আমাদের মনে পড়ে যাবে যে আমরা একত্রিশে ডিসেম্বর রাতে কে কি করেছিলাম, কি কি করেছি, সেগুলো মনে পড়বে। তার জন্য স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটি করা আর আপনাদের মাঝে একটু শেয়ার করা। অলরেডি শক্তি ওরা মাংস কষানোর জন্য চুলায় দিয়ে দিছে মাংস। আমি একটু একটু করে ভিডিও করতেছি। আর এর মাঝখানে সজল বাঁশটাকে ফাড়ার জন্য সে রাস্তায় নিয়ে গেছে একটা বড় গাড়ির উপর দিয়ে উঠানোর জন্য। অলরেডি বড় গাড়ির উপর দিয়ে উঠানোর পর সে তো মহা খুশি, টুকরা করে নিয়ে আইছে, আমাদেরকে দেখাচ্ছে, দেখো দেখো কিভাবে বাঁশ ফাড়ার লাগে, দেখো বাঁশ ফাড়ার জিনিসপত্র না থাকলে এভাবে ফাড়তে হয়। সে তো মহা খুশি, আমাদেরকে দেখালো, আমরাও খুশি হয়েছি, তাকে অনেক ধন্যবাদ জানাইছি। আর এর মাঝখানে উৎপল, রনি, মিশকাত ওরাও চলে এসেছে, আরও অনেকে চলে আসবে একটু পর, সেটাও দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। একটু একটু করে কাজ করতেছে আর মজা করতেছে, সেটাও ভিডিওর মাধ্যমে তুলে নিতেছি। এখানে শান্ত বলতেছে চলো আমরা সবাই মিলে একটা সেলফি নিই, সেটাও সেলফি তুলে নিল ওরা। আর এই মাঝখানে মাংস ভাজার পর এখন আলুগুলো ভাজা হচ্ছে, সেগুলো ভাজা করার পর এখন পেঁয়াজ, টমেটো সেগুলো দেওয়া হলো কষানোর জন্য, সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি স্মৃতি হিসাবে তুলে ধরার জন্য। এখানে আমারও একটু ভিডিও করে নিল সবাই, বলল তুমি ভিডিওতে থাকো না, তাই আমারও একটু করে নিল। আমিও বললাম দাও দাও। পরে আমিও একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর আবার সবাই যা যার কাজ নিয়ে কাজে লেগে গেল। আর আমি ক্যামেরায় চলে আসলাম ভিডিও করার জন্য। সবাই মনোযোগ সহকারে কাজ করতেছে, সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর এখন সবাই মিলে লবণ চেক করবে। দেখুন সবাই লবণ চেক করার পর আমাদের মাঝে একজন মুরব্বিও চলে এসেছে, ওখানে কোহিনুর চলে এসেছে, ওখানে মনিরও এসেছে, সবাই চলে এসেছে। ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করে মহান আল্লাহর কাছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, happynewyear. আসসালামু আলাইকুম।